শাহজালাল ভার্সেস তিরুথা সত্যবীর উচ্চ বিদ্যালয় ইন্টার স্কুল খেলা সেকেন্ড। এটা জিতলেই সেমিফাইনাল। গোল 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 ওয়ান।
আপনি জিমখানার বেলা ভিডিও সুন্দর হবে আরো।
তিরুথা 2 নম্বর জিহাদ। দ্বিতীয় নাম্বার শট চলতেছে, তিরুথা একটি মিস করেছে। তৃতীয় নাম্বার শট তিরুথা সত্যবীর উচ্চ বিদ্যালয়ে। Nice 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 nice. ও, 3 গোলের মধ্যে 2-2। 4 নাম্বার শট তিরুথা সত্যবীর উচ্চ বিদ্যালয়ে 3-3 গোলের মধ্যে 2-2 সমতায় রয়েছে। 4 নাম্বার শট। ও সাবাস। 3 নাম্বার শট, 4 নাম্বার শট পাথালিয়ার। ও রে, ও সাবাস। 5 নাম্বার গেল না, এটা রয়েছে। এটা যদি ফেরাতে পারে তাহলেই কিন্তু তিরুথা জয়লাভ করবে। 5-4 সমতা রয়েছে। 5 নাম্বার শট পাথালিয়ার জন্য, এটা do or die shot. Tirutha Satyabir উচ্চ বিদ্যালয় 5টি 5টি শট হয়েছে, শেষ খেলা। 5টি 5টি শট খেলা হয়েছে, শেষ।
কোনো সেলিব্রেশন না,
এই কোনো সেলিব্রেশন নাই। চলো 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 চলো।